সরকার বিএনপির প্রতি পক্ষপাতমূলক আচরণ করছে এমন অভিযোগ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য পাগল নয়। বিএনপিকে মাইনাস করে ক্ষমতায় যাওয়ার খায়েশ পূরণ হবে না। আলাদা অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, একটি মহল ফ্যাসিবাদ ফিরিয়ে আনার পায়তারা করছে। সহকর্মী আক্তার হোসেন জানাচ্ছেন বিস্তারিত।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে মৌন মিছিল ও দোয়া অনুষ্ঠানের আয়োজন করে ঢাকা মহানগর বিএনপি। রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মিছিল পূর্ববর্তী সমাবেশে মির্জা আব্বাস অভিযোগ করেন, একটি দল শহীদদের বিক্রি করে নিজেদের রাজনীতি প্রতিষ্ঠা করার চেষ্টা করছে।
আপনারা ভাবছেন বিএনপি ক্ষমতা যদি না থাকে তাহলে আপনাদের ক্ষমতায় যাওয়ার পথ প্রশস্ত হয়ে গেল। আরে ভাই, বিএনপির একটা নেতা কর্মী জীবিত থাকতে কখনোই আপনারা এই আপনাদের খায়েশ কখনো পূরণ হবে না। একটি নির্বাচন দেন, দিলে কিন্তু যেটা হবে, দেশের যে আজকে অশান্ত পরিস্থিতি, এই অশান্ত পরিস্থিতি ঠান্ডা হয়ে যাবে। আর না দিলে আমরা ভাববো দেশকে অশান্ত করার প্রক্রিয়া আপনারাই করছেন।
মিরপুরের পল্লবীতে মহানগর উত্তর বিএনপির মৌন মিছিল কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। জনগণকে সঙ্গে নিয়ে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য ধরে রাখার কথা বলেন তিনি।
গণতন্ত্রের সৌন্দর্য হলো আমরা সর্ববিষয়ে হয়তো একমত হব না, কিন্তু আমরা জাতির স্বার্থে, জনগণের স্বার্থে, দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে আমরা সবাই একই রাস্তায় ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব। এটাই হচ্ছে আমাদের।
নেতারা বলেন, কিছু কিছু রাজনৈতিক দল পরিস্থিতি ঘোলাটে করে নির্বাচন পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত। Akhtar Hossain, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।